গতকাল অর্থাৎ সোমবার সাতই জুলাই একগুচ্ছ উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন Pandavasr বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গৌরবাজার পঞ্চায়েতের মাধাইগঞ্জে স্থানীয় একটি ফুটবল মাঠের সীমানা পাঁচিল ও প্রতাপপুর পঞ্চায়েতের ভুরকুন্ডা N.C. ইনস্টিটিউশন স্কুলের নতুন শ্রেণীকক্ষ, কন্যাশ্রী মঞ্চের পাশাপাশি যেমূয়া ভাদুবালা হাই স্কুলের সীমানা প্রাচীর উদ্বোধন করেন বিধায়ক। এদিন প্রথম উদ্বোধন অনুষ্ঠানটি হয় গৌরবাজার পঞ্চায়েতের মাধাইগঞ্জে। সেখানে রয়েছে দীর্ঘদিনের পুরনো একটি ফুটবল মাঠ। সেই মাঠে স্থানীয় ছেলেরা খেলাধুলার চর্চা করে। এতদিন মাঠটির কোনো সীমানা পাঁচিল ছিল না। বিধায়ক তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে মাঠের চারপাশে সীমানা পাঁচিল তৈরি হয় সম্প্রতি। আগামী দিনে মাঠটি স্টেডিয়ামে রূপান্তরিত করার পরিকল্পনা করছে বলে জানান বিধায়ক।
কিন্তু মানুষের একটা ডিমান্ড ছিল, রাস্তার ধারে মাঠ তো, মাঠের একটা দিক বল চলে আসে, ছেলেরা ছুটে চলে আসে, গাড়ি ঘোড়া চলে, সেখানে একটা বাউন্ডারি ওয়ালের দরকার ছিল। আজকে মানুষের প্রয়োজনে এই বাউন্ডারি ওয়াল তৈরি করা হলো এবং সেই সঙ্গে আমি দেখলাম যে বার পোস্টগুলো নেই, গোল পোস্টগুলো নেই। তো আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির এই পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ব্লকের সভাপতি দুজনকে বলা হলো এবং প্রধান তিনজনকে দায়িত্ব দেওয়া হলো কালকের মধ্যে পাইপ ফাইপ নিয়ে এসে এক সপ্তাহের মধ্যে বার পোস্টটা লাগিয়ে দেওয়ার জন্য। আর আমি বলেছি জার্সি, বুট আর নেট পিছনে এটা দিয়ে দেবো, নিয়ে পরের সোমবার এসে এখানে আমরা ফুটবল খেলবো।
এখানে গ্রামবাসীরা অভিযোগ করছেন যে আহ, প্রাক্তন যে বিধায়ক ছিলেন জিতেন্দ্র মোহন তিওয়ারি, এখানে বলেছিলেন, আহ, কথা দিয়েছিলেন গ্রামে একটা কমিউনিটি সেন্টার হবে এবং পেপারে এটা অ্যাডভার্টাইজমেন্টও বেরিয়েছিল, এখন অবধি সেটা তৈরি হয়নি। কি বলবেন আপনি?
যে মাকে কথা দিয়ে কথা রাখে না, সে আবার মানুষকে কি কথা দেবে, এ নিয়ে আর কি কথা বলার আছে। গ্রামবাসীদের দাবি অনুযায়ী এখানে কমিউনিটি সেন্টার হবে।
এছাড়াও এদিন বিধায়ক তহবিল থেকে প্রতাপপুর পঞ্চায়েতের অন্তর্গত ভুরকুন্ডা এনএস ইনস্টিটিউশন স্কুল সম্প্রতি তৈরি হয়েছে কয়েকটি নতুন শ্রেণীকক্ষ, কন্যাশ্রী মঞ্চ এবং স্কুল চত্বরে বসানো হয়েছে পেপার ব্লক। এদিন বিধায়ক সেগুলিরও উদ্বোধন করেন। স্কুল সূত্রে জানা গেছে, কন্যাশ্রী মঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং নতুন শ্রেণীকক্ষ তৈরি হচ্ছে এগারো লক্ষ টাকা। এছাড়াও স্কুল চত্বরে পেপার ব্লক বসাতে খরচ হয়েছে পাঁচ লক্ষ টাকা। অন্যদিকে জেমুয়া ভাদু বালা স্কুলের পাঁচ লক্ষ টাকা ব্যয়ে সীমানা প্রাচীরের উচ্চতা বৃদ্ধি ও সংস্কার সাধন করা হয়েছে।
ভুরকুন্ডা স্কুলে আজকে শ্রেণীকক্ষ, কন্যাশ্রী মঞ্চ এবং পেভার ব্লক এর উদ্বোধন করা হলো সবার সহযোগিতায় এবং স্কুলের স্বার্থে। আমরা খুব খুশি, বাচ্চারা খুশি। আমি নিজেও অনেকক্ষণ সময় বাচ্চাদের সঙ্গে কাটিয়ে আবার নতুন অক্সিজেন নিয়ে বাড়ি ফিরছি।
আচ্ছা, ক্লাসরুমের ব্যাপারে কিছু কথা হলো, স্মার্ট ক্লাসরুম, কি বলবেন?
আমি রোটারি ক্লাব উখড়া তাদেরকে অনুরোধ করব এবং আমি সিদ্ধান্ত যে তাদের দিয়ে স্মার্ট রুম, আমি স্মার্ট ক্লাসরুম অবশ্যই তৈরি করে দেবো আটটা।
আর বাকি রইল বাউন্ডারি ওয়াল, সেটা আমাদের পঞ্চায়েত প্রধান দায়িত্ব নিয়েছেন এবং যেটুকু শর্ট পড়বে আমি আমার এমএলএর যে বেতন সেখান থেকে সেই ফান্ড থেকে দিয়ে দেবো। আর আর কি রইল, জলেরটা আমরা এসআরকে ধরবো, সিএসআর থেকে করে দেওয়ার জন্য। আর কি বললো, ফ্যান আমাদের এখানে সমাজকর্মী শতদীপ ঘটক বললেন দান করব।
ফ্যান ফ্যান।
আর টিনের শেড ওটা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের কল্যাণ সৌমণ্ডল তার নেতৃত্বে ওটা তৈরি করে দেওয়া হবে।
আমরা বলবো যে স্যার এসেছিলেন তো আমাদের সত্যিই খুব ভালো লেগেছে, কারণ আমাদের অনেক কিছুই এই স্কুলে ছিল না আর কি। যেটা হলো আমাদের মঞ্চ ছিল না একটা কোনো প্রোগ্রামের জন্য, আমাদের মিড ডে মিলের জন্য কোনো সেট ছিল না। তো আমরা যেখানে সেখানে বসেই মিড ডে মিল খেতে হতো। তো তার জন্য মিড ডে মিলের জন্য একটা সেটও হয়েছে আর একটা মঞ্চ হয়েছে নাচ গান করবার জন্য। তো আমরা এটার বিষয়ে স্যারের প্রতি অনেকটাই কৃতজ্ঞ। তো স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যারের কাছে আরও অনেক রিকোয়েস্ট আছে, স্যারের কাছে সেই রিকোয়েস্টগুলো করব। আর একটা ওই যে স্মার্ট ক্লাস হবে, এটার জন্য আমরা অনেক আনন্দিত, কারণ পড়ানোর পাশাপাশি স্যার ম্যামদের পড়ানোর পাশাপাশি আমাদের স্মার্ট ক্লাসটা হলেও আমাদের অনেকটা ভালো হয়, সুবিধে হয়। তো এটার জন্য স্যার স্যার বলেছেন আমাদের যে হ্যাঁ হবে, তো এটার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।